আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা আজকে জানিয়ে দেবো পৃথিবীর বিভিন্ন দেশের টাকা রেট আজকে কত আছে, কোন দেশের এক টাকার বিনিময়ে বাংলাদেশে আজকে কত পাবেন, আসুন এক নজরে দেখে নিই। বন্ধুরা, প্রথমে রয়েছে আমেরিকা। আমেরিকা এক ইউএস ডলারের মূল্য রয়েছে আজকে একশো উনিশ টাকা বিরাশি পয়সা। এরপর আছে কানাডা। কানাডা এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা আটাশি টাকা চব্বিশ পয়সা। এরপর আছে ইউরোপ। ইউরোপে এক ইউরোর মূল্য রয়েছে আজকে একশো বত্রিশ টাকা পঁচাশি পয়সা। তারপর আছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন উনআশি টাকা বিরানব্বই পয়সা। তারপর ব্রিটিশ ব্রিটিশ এক পাউন্ড মূল্য রয়েছে একশো সাতান্ন টাকা ছেচল্লিশ পয়সা। এরপর নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডে এক ডলারের মূল্য তিয়াত্তর টাকা ছিয়ানব্বই পয়সা। তারপর আছে দুবাই। বন্ধুরা, দুবাই এক দিরহামের মূল্য বত্রিশ টাকা তেষট্টি পয়সা। এরপর আছে বন্ধুরা মালয়েশিয়া। বন্ধুরা, আজকে মালয়েশিয়া এক রিঙ্গিতের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে সাতাশ টাকা সাতষট্টি পয়সা। তারপর আছে বন্ধুরা ওমান। বন্ধুরা, ওমানে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকা তিনশো এগারো টাকা উনিশ পয়সা। এরপর আছে বন্ধুরা কাতার। কাতারে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে বত্রিশ টাকা বিরানব্বই পয়সা। এরপর আছে সৌদি আরব। বন্ধুরা, সৌদি আরবে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা। এরপর আছে বন্ধুরা বাহরাইন। বন্ধুরা, আজকে বাহরাইন এক দিনারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে তিনশো আঠারো টাকা আটষট্টি পয়সা। এরপর আছে বন্ধুরা বনে। বনে এক ডলারের মূল্য রয়েছে আজকে একানব্বই টাকা আটানব্বই পয়সা। তারপর রয়েছে বন্ধুরা সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডে এক ফ্রান্সের মূল্য রয়েছে আজকে একশো বিয়াল্লিশ টাকা চোদ্দো পয়সা। এরপর আছে বন্ধুরা চায়না। চায়না এক ইউয়ানের মূল্য রয়েছে আজকে ষোলো টাকা একানব্বই পয়সা। তারপর হচ্ছে হংকং। হংকংয়ে এক ডলারের মূল্য রয়েছে আজকে পনেরো টাকা সাঁইত্রিশ পয়সা। এরপরে রয়েছে কুয়েত। কুয়েতে এক দিনারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন তিনশো বিরানব্বই টাকা বাইশ পয়সা। এরপর আছে বন্ধুরা জর্ডান। বন্ধুরা, জর্ডানে এক দিনারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় একশো উনসত্তর পয়সা। তারপর আছে ইন্ডিয়া। বন্ধুরা, ইন্ডিয়া এক রুপির মূল্য রয়েছে এক টাকা তেতাল্লিশ পয়সা। তারপর হচ্ছে জাপান। জাপানে এক ইয়েনের মূল্য আজকে চুরাশি পয়সা। এরপর আছে বন্ধুরা মালদ্বীপ। মালদ্বীপে এক রুপিয়ার মূল্য রয়েছে সাত টাকা পঁচাত্তর পয়সা। তারপর আছে বন্ধুরা পোল্যান্ড। পোল্যান্ডে এক জোল্টের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন আজকে একত্রিশ টাকা এক পয়সা। এরপর আছে বন্ধুরা রোমানিয়া। রোমানিয়া এক লিভের মূল্য রয়েছে আজকে ছাব্বিশ টাকা তিয়াত্তর পয়সা। এরপর আছে বন্ধুরা সিঙ্গাপুর। বন্ধুরা, আজকে সিঙ্গাপুর এক ডলারের মূল্য রয়েছে একানব্বই টাকা আটানব্বই পয়সা।